আমার ছাদ বাগানে প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকে আমার ক্যাপশন এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজ আমি কি দেখে দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নভেম্বর মাসের লেবু গাছের কি পরিচর্যা, কি যত্ন আর কি সার দেব এই সম্বন্ধে আজ আপনাদের বলবো, তা আপনারা সঙ্গে থাকুন। বন্ধুরা, লেবুগুলো দেখুন আমার কেমন হয়েছে। এবার তুলে নেওয়ার সময় হয়ে গেছে। নভেম্বরের ফার্স্ট উইক, মানে প্রথম সপ্তাহ চলছে। আর তা লেবুগুলো এবার তুলে নেব। তার আগে একটু দেখিয়ে দিই, কারণ লেবু থাকলে আর গাছ বংশবিস্তার বংশবিস্তারের দিকে মনোযোগী হবে না। ও ভাববে যে অনেক বাচ্চা তো আমার রয়েছে, আর আমার বাচ্চার দরকার নেই, অনেক সন্তান রয়েছে, ওদের মানুষ করতে পারলেই হবে। সেই জন্য যে লেবুগুলো দেখছি একটু রং ধরেছে, সেগুলো তুলে নেব। দেখাবো আপনাদের কতগুলো তুললাম। এই দেখুন আবার গুটি আসছে। আর ডালপালাও একটু ছাঁটতে হবে, না ছাঁটলে হবে না। আর একটু রোগ পোকারও আক্রমণ হয়েছে, ওই যে ফল ধরে আছে বলে আমি কীটনাশক দিইনি এগুলো তেমন। এই সব তুলে নেব, তুলে নিয়ে তারপর এই গাছটা আমার লক্ষ্মী গাছ, জানেন তো। একদিকে লেবু খাওয়া হয়, একদিকে গুটি ধরে, আবার গুটিগুলো একটু বড় হতে হতে আবার দেখি ফুল এসে গেছে। এইভাবে চলে। এই দেখুন গাছ ভর্তি লেবু, কত লেবু হয়েছে দেখুন। তাই নভেম্বর মাসে আমি কি কি করব দেখাবো, একটু লেবুগুলো দেখিয়ে দিই। এরকম টাটকা লেবু তুলতে কত ভালো লাগে বলুন। যদি নিজের ছাদ বাগানে এরকম ছোট ছোট টবে বা বালতিতে গাছ থাকে, সেই লেবু তুলতে দারুণ লাগে তুলে। ঠিক ভাত খাওয়ার আগে একটা করে তুলে নিয়ে গিয়ে মাছের ঝোল কিংবা মাংসের ঝোল কিংবা মসুর ডালের সঙ্গে এই টাটকা লেবু যদি একটু রস টিপে খাওয়া যায়, দারুণ লাগে। এই দেখুন, এই গাছটা দেখুন কেমন ভর্তি হয়ে এসছে একবারে। এই দেখুন ফুল এসছে আবার। এই গাছটা চার ধরনের রয়েছে, ফুল রয়েছে, গুটি রয়েছে, সবুজ লেবু আছে, আবার লেবুতে একটু হলুদ রং হয়ে এসছে, মানে পরিপক্ক হয়েছে।
সেই জন্য আমি আজ কিছুটা লেবু তুলে নেব। আর এই গাছটা দেখুন কাটাই ছাঁটাই করেছি আমি অক্টোবর মাসে, ভিডিও দেখিয়েছি আপনাদের কিভাবে কাটাই ছাঁটাই করলাম এবং কি খাবার দিলাম, সব কিছু আছে ওইটার মধ্যে। যদি কারোর প্রয়োজন হয় আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই বোতলটার মধ্যে আমি কি করি বলুন তো, এই বোতলের মধ্যে আমি মাছের আঁশ, তরকারির খোসা, কলার খোসা, তারপরে সর্ষে খোলের একটা কেক, সর্ষে খোলের একখণ্ড দিয়ে ওর মধ্যে রাখি। পাঁচ ছ দিন ওই ঢাকনাটা দিয়ে রাখি, পাঁচ ছ দিন পচে, তারপর জল ঢেলে দিই। এটা হচ্ছে আমার মালটা লেবু গাছ। এটা অক্টোবর মাসে দ্বিতীয় সপ্তাহে কাটাই ছাঁটাই করেছি। এ দেখুন নতুন পাতা গজিয়েছে কি সুন্দর। এই দেখুন, এটা হচ্ছে কাগজি লেবু যেটা বলে, কাগজি লেবু গাছ সব পাতা বের হচ্ছে। এখন এদের খাবার একদম দেব না, খাবার দিয়েই আমি এদের কাটাই ছাঁটাই করেছি। সাফ পাউডার দিয়ে মুখগুলো বন্ধ করে দিয়েছি, কাটা জায়গাটায় ফাঙ্গাস লাগবে না। এগুলো একদিকে আছে। আর প্রচুর রোদ্দুরে রাখতে হয় লেবু গাছকে, রোদ্দুরের দরকার হয়। আর জল একটু কম দেবো, এখন তো ডরমেন্সিতে চলে যাবে ওরা। তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ওরা ফুল নিয়ে আসবে গাছে। আর রোগ পোকার আমি সব দেখাবো, রোগ পোকা আক্রমণ হলে কি দেবো, না হলেও দেবো, সঙ্গে থাকুন। আমি যেটা করব, নভেম্বর মাসের প্রথমে এই লেবুগুলো যেগুলো হয়েছে গাছ থেকে তুলে নিতে হবে, কারণ এই লেবু থাকলে প্রায় পাকার সময় হয়ে গেছে, লেবু থাকলে আর গাছের বাড় বৃদ্ধি হবে না। এরপর লেবু গাছ চলে যাবে ডরমেন্সি পিরিয়ডে শীতকালটা, তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আবার সুন্দর ফুল আসবে। তাই আমি যে লেবুগুলো হয়ে গেছে আমার, সেই লেবুগুলো সব তুলে নেব, দু একটা রেখে খাওয়ার মতো তুলে নেব বেশিরভাগই, কারণ বারো মাসই লেবু হচ্ছে। এই দেখুন প্রচুর লেবু হয়েছে, লেবুগুলো আমি সব তুলে নেব। যত তুলে নেব তত গাছ ভালো থাকবে। তারপর আমি যেটা করব বন্ধুরা, এই অপ্রয়োজনীয় ডাল পাতা যেগুলো রোগ পোকার আক্রমণ হয়েছে সেগুলিকে এইভাবে প্রুনার দিয়ে কেটে ফেলে দেব, কারণ এগুলো অপ্রয়োজনীয় পাতা। আর এলা ডাল, যেগুলো অতিরিক্ত ডাল, মরা ডাল, সেগুলোকে আমি এইভাবে প্রুনারটাকে একটু ডিসপোজাল করে নিয়ে এইভাবে কেটে কেটে ফেলবো, কারণ এই অতিরিক্ত ডালগুলো কোনো লেবু আসবে না, আবার বেশি পাতায় ভরে গেলে লেবু আসতে চাইবে না। এগুলোকে আমি পুরো কেটে ফেলে দিলাম।
আর তাছাড়া গাছটা একটু বুশি টাইপের হবে, সেই জন্য আমি এই পরিচর্যাগুলো করছি। আর কি করব, আমি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার একদমই দেব না। নাইট্রোজেন সমৃদ্ধ খাবার যদি আমি দিই এখন গাছকে, তাহলে পাতায় ভরে যাবে। আর অক্টোবর অক্টোবর মাসে তো আমি গাছের কাটাই ছাঁটাই করেছি, সেই গাছগুলো দেখাবো আমি। তা সেগুলোতে খাবার যথেষ্ট পরিমাণ দিয়ে কী কী দিয়েছি আমার আগের লেবু গাছের ভিডিওটায় দেখতে পাবেন পুরো। তাহলে ওগুলোয় আমি একদমই খাবার দেব না। আর এই লেবু তুলে নেওয়ার পর গাছগুলি যে খাবার আমি দেব সেটা হচ্ছে, দেখাই আপনাদের, কিছুটা ভার্মি কম্পোস্ট নেবো, ভার্মি কম্পোস্ট ওর সঙ্গে মেশাবো আমি হাড় গুঁড়ো, বোন পাউডার, আর ওর সঙ্গে এক চামচ করে এপসাম সল্ট, ম্যাগনেসিয়াম সালফেট সমৃদ্ধ এপসাম সল্ট এক চামচ করে প্রতি গাছ প্রতি দেব। আর ভার্মি কম্পোস্ট থাকবে চার পাঁচ চামচ করে এক গাছ প্রতি আর কি, ছোটো ছোটো টবে তো আমার এইগুলো দেব। আর জল যখন গোড়া শুকাবে তখন দেবো, জলকষ্ট দিতে হবে। এই শীতকাল আসছে, শীতকালে এদের জলকষ্ট দিতে হবে, তবেই শীত ডরমেন্সি পিরিয়ডে থাক ডরমেন্সি পিরিয়ড থেকে ওরা জেগে ওঠার পর অস্তিত্ব সংকটে পড়ে যাবে, বাঁচার লড়াইয়ে পড়ে যাবে, আর ফলগুলো তার আগেই নিতে হবে। তখন ওরা বংশবৃদ্ধির দিকে নজর দেবে এবং ফুলে ফুলে গাছ ভরে যাবে। আর গাছকে পর্যাপ্ত পরিমাণে রোদে রাখতে হবে, যেখানে সানলাইট পায় সাত থেকে আট আট ঘন্টা সানলাইটে রাখতে হবে। আর এই যে মাছের আঁশ, তারপরে ডিমের খোসা, ওর সঙ্গে কলার খোসা, পটাশিয়াম সমৃদ্ধ কলার খোসা কুচি কুচি করে কেটে, এখন তো রোদ হবে, রোদে শুকিয়ে ওগুলো গুঁড়ো করে মাঝে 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 মানে শীত আসার আগে আমরা চারিদিক খুঁড়ে টবের ধার বরাবর খুঁড়ে আমি দিতে পারবো। কারণ ডিমের খোসা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, হাড়ের গুঁড়োতে আছে ফসফরাস প্রতি পরিমাণ প্রচুর পরিমাণে, আর কলার খোসায় আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আর নাইট্রোজেন নাইট্রোজেনযুক্ত খাবার যেমন সর্ষে খোলের গুঁড়ো একদমই এখন দেব না, একদমই ওটা চলবে না। তাই বন্ধুরা এইভাবে যদি পরিচর্যা করা যায়, আর জল দেবো না। দেখুন এই গাছটা দেখুন কেমন ফুল চলে এসছে। এই গাছটা আমার বারো মাসি লেবু, সেই জন্য বারো মাস এটাতে আমাকে একটু খাবার দিতে হবে, সবগুলো সমান করলে হবে না। ক্যামেরাটা কাছে আনলে দেখা যাবে, এই দেখুন একদিকে ফুল আর একদিকে গুটি, এই দেখুন ছোট ছোট গুটি, আর একদিকে খাওয়ার মতো লেবু। এটা আমার লক্ষ্মী গাছ, মানে সারা বছর আমাকে লেবু দিচ্ছে, আমাকে লেবু প্রায় কিনতে হয় না বললেই চলে।
আমি খাওয়ার আগে প্রত্যেক দিন একটা করে তুলে নিয়ে যাই, টাটকা লেবুটা আমি গাছ থেকেই পাই। আর রোগ পোকার আক্রমণের কথা বলি, রোগ পোকার আক্রমণ তো গাছ থাকলে হবেই। যে এই যে গাছটা যেমন কাটাই ছাঁটাই করেছি, এটাও বারো মাসি লেবু গাছ, কাটাই ছাঁটাই করেছি, এই জন্য কচি কচি পাতা বেরিয়েছে, কিন্তু এরপরই পোকা লাগবে। তাই নিম তেল আমি স্প্রে করব মাসে দুদিন করে, ঠিক সূর্যাস্তের আগে, যখন সূর্য অস্ত চলে যাবে গোধূলি লগ্নে এক লিটার জলে টু এম এল করে নিম তেল নিয়ে আমি স্প্রে করব সন্ধ্যার আগে, রোদ্রের মধ্যে দেব না, তাহলেই গাছ সুস্থ সবল থাকবে। এই ডরমেন্সি পিরিয়ড থেকে উঠে ওরা প্রচুর ফুল দেবে এবং ফুল থেকে গুটি বাঁধবে, গুটি থেকে চার মানে ফল দেবে। তা বন্ধুরা দেখলেন আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর হাইপ করে দেবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। আর পরিচর্যার কোন ভিডিও আপনারা দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।